না, এই যে উপরেটা হয়, এই যে এটা এটা উত্তর সাইডে এটা, হ্যাঁ ওটা না ইমপুরেটা, হ্যাঁ হ্যাঁ এটা
উপরে এটা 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 এটা
ও এটাই থেকে পানি ভালো হয়ে যেতে।
এটা বাদ দিয়ে গেছে গা না পাকা,
বাদ তেল তো খাই নষ্ট খাওয়া হয় না,
না খা যাবো।
এটা বেরো দে, এটা ধরুন।
ওটা খাই কাম।
গরমের জন্য আমরা গরম সহ্য না করে আমরা এই যে ওই যে উপরে দেখতাছেন যে ক্যামেরাম্যান উপরে দেখে দাও, উপরে দেখছো এটা কি গাছ? এটা হলো ডাব গাছ। ডাব গাছ মানে নারকেল গাছ, নারকেল। আজকে চার বছর আগে গাছে উঠছিলাম, কিন্তু এখন তোর গাছে উড়ি নাই, আজকে আবার উঠতাছি চার বছর পরে। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো গাইস আমি গাছে ওঠার জন্য প্রস্তুত, একটা লাফ দিলাম, দেখি এটা তো উড়া হারি না নাই, তারপরে ব্যবস্থা করুম। এক লাফ দিয়ে উঠলাম, আগে কর টেকনিকে যদি উঠি তাহলে ভালোই হবো আর কি, যদি উড়া হারি। উড়ন যাবো কি? উড়ন যাবো, কাশি আছে না, এটা দিয়ে উড়ন যাবো, এটা দিয়ে উড়ন যাবো।
এই যে এটা লেট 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 না, ওটা ভালো না, ওটা দুঃখ
আগের দড়িটাতে আমি গাছে উঠালাম না, এখন তো নেটের দড়ি বানিয়ে নিলাম, এটা দিয়ে দেখি উঠার চেষ্টা করি। আমি পায়ে লাগে নেই, এটাতে পায়ে একটা পেঁচ লাগাই না লাগতেছে, এটা হবো না নাই দেখে নেই আগে
হ্যাঁ রুবুল নৃত্য করবো। হ্যাঁ হ্যাঁ নৃত্য রুবুলে নৃত্য করবো। আর এই ডাব পারবার নিকে দেখুন এই যে একজন মহাজনে কত কিছু করতেছে, আর আমি এলাম ক্যামেরাম্যান।
দেখি
মোটামুটি নো সদনে বহু অনেক কিছু আছে, বুঝছেন কি, সবানেরা দেখতে থাকুন কেরা কেরা কি করে না করে সদনে। এই আমাকে মেন ইউটিউবার দাই উঠবো, এই গাছ উঠুন।
এটাই উঠন যাবো না নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে ইউটিউবার ঘাবড়ায় না, ইউটিউবার কয় এটাই উঠান যাবো না এটাই উঠান যাবো, খালি আজের হাস্তরকে মানুষ উঠুন।
লাস্ট ফাইনাল দাবি, ফাইনাল চ্যালেঞ্জ উড়ে দেখাই দিমু, নারকেল পাইরে দেখাই দিমু, ডাব পাইরে, ডাব পাইরে দেখাই দিমু আমি।
ফাইনাল
হ্যাঁ ডাব ডাব
হ্যাঁ তোমার নাগাল ওই গাছ হবরি
ও
ডাব।
গাছে উড়ারো না হরক একবার।
না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যাই
কাপড়টা তো নষ্ট হবই, ওটা চিন্তা করবেন না, কাপড়টা দিয়ে দিব গাছে হাতটা ভালো করে ধরবেন,
ওই ওই এখন তো
ও ব্যাঙ্গের নাগাল করে দেখুন কিভাবে উঠতাছে আমাকে ব্যাঙ্গা ভাই। এই যে এই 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 পড়াইছে মোবাইল অ্যাক্সিডেন্ট করছাল।
এখন আর টেনশন নাই, কিন্তু দড়িটা অল্প একটু হরে নই,
ডাবটা যে পারবো না, একটা বস্তা না
এখন আর টেনশন নাই,
একবার উপরে চলে গেছে কিন্তু একদম লাহে লাহে। এখন গাছটা সাফা করুন, হাজিরাটাও পাবেন।
এখন জিরে নই না। গাইস আমি কিন্তু ফাইনালি একবার উপরে উঠছি। ডাব খাওয়া কিন্তু অত সহজ না। ডাব কে রাখাবো, যে রোল খাবার দেয় যে রোল রে।
এই দেখুন জুম করছি আমি, জুম করছি দেখুন কিভাবে বান্দরের নাগাল গাছে ঝোল পারতাছে।
হ্যাঁ
একটা জুলুঙ্গি দেন।
নুরুল ডাব তো এনে বাদ দিয়ে গেছে গা,
বাদ এলেও
বাতি হইলো অনকার চা পাতা হিসেবে খান রাখবো, জানেন পাঁচটা বাতিও নাই, পাঁচটা পাঁচটা ছিড়ুন।
কোনটা খামু
গাছে ওই উপরে চড়ে না জানি,
উপরে হাফ থাকা হারে।
উপরে যাবেন না এদিকে।
এই যে কাছে আনে বাবা সিরা হাবান
এটা পারো
হ্যাঁ পারুন পারুন।
ফালান না জানি ফালালে বলি আমি ধরুম।
ধরবেন যে আমি তাহলে কাইটা দিম কি করে
এই দেখো গোয়াই ধরে ঘড়ি দেন গোয়াই ধরে
দেন যাবো না তো, এনে তো থাকুন জানা বোধহয়।
এই না উপরে সরে হুদাই।
তো খুব রিস্ক নিয়ে আমাদের ইউটিউবারে ই পারতাছে, বুঝছেন কি? আগে গাইছে আসাল, কিন্তু
ধরাবেন কি?
হ্যাঁ
ভুল করমে ই ইউটিউবার হয়ে গেছে গা, কিন্তু আগে গাইছে আসাল, এর আগে গাইছে কই ডাকছে রুবুল গাইছে।
ওয়ান টু থ্রি,
তো হে রুবুল গাইছে বিলাবানেরা যদি কেনে চিনুন,
কষ্ট করে হলে ধর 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 পড়ছে।
রুবুল গাইছে একটা ই নাই পারছে
ফাইনালি গাইস একটা পড়ছে, কিন্তু নাইকল বাতি হয়েছে রে নুরুল, বাতি হয়েছে।
ডাব আছে দিলে
না।
ডাবটা দেখেন, ডাবটা দেখেন পড়লো যে
এই যে যে ডাবটা পড়লো
ডাবটা এই যে একদম সুন্দর ডাব, একদম ফুল পানি আছে।
জেরুল কোন আগে যায় কোন। আমার কিন্তু হাতে গাইস কিন্তু এবার খাবরা খাবরা উঠে গেছে গা
ওটা না ওটা না, এই যে উপরেটা হয়, এই যে এটা এটা উত্তর সাইডে এটা, হ্যাঁ ওটা না ইমরেটা, হ্যাঁ হ্যাঁ এটা
উপরে। এড়ে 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 এড়ে
ও এটাই থেকে পানি ভালো হয়ে যেতে।
এড়ে বাড়তে গেছে গা না পাকা।
বাদ তেল তো খাই নষ্ট খাওয়া হয় না,
না খা যাবো,
এটা বেরো দে, এড়ে ধরুন
ওটা খাই কাম
হর হর ওবো দূরে থাক
বাস বাস আমাকে ইউটিউবারে নাইমা পড়বো।
গাইস নামো, কিন্তু এক সেকেন্ডে নামো না, দড়িটা হালে দেই না,
হ্যাঁ নামুন নামুন, পুলিয়া ঘুমে আছে। হ্যাঁ
লালে না মন ধরি একদম এক সেকেন্ড কাপড় নষ্ট হবো কোথায় রে, এটা নামে কে
না দড়ির জন্য না।
কালা হয় কেবা।
ধর ধর ধর, আল্লাহ।
এই যে দুইটা
দেখো গাইস আমার হাতের অবস্থা এই যে এবার দাগ দাগ হয়ে গেছে গা, পুরা দাগ দাগ হয়ে গেছে গা, চেহারা নষ্ট, কাপড় নষ্ট হয়ে গেছে গা।
ইয়া বহুত না গাড়ি আছে নাইকেল হলে পানি নড়তো নড় না,
আর গাইস এই যে দেখুন ডাব খাওয়া কিন্তু কত সোজা না ডাব খাওয়া।
কিন্তু অরিজিনাল ডাব আছে পানি মানে নড় না,
এই যে কাঠ হলে না গাল পাকছে, ডেপ ডেপ করতেছে।
হ্যাঁ এটা কি পানি নড়ে
না ডাব সেই জন্যই নাইকল যদি পুরো হইতো তাহলে পানি নড়তো আর কি।
ও বো যাই নাইকল আছে কি আছে ভাঙ্গুম বাংলা ভাত দেখা হয় দেখে আমরা জুস খামু শরবত।
গাইস? হ্যাঁ
নাইকল হাতে নিয়ে আমরা ঘরে গেতাছি, কাটাকাটি করুম, কাইডা ভিতরে থেকে মলাই বেরাবো না কি বেরাবো সমস্ত কিছু খামু, পানি বেরাবো।
পানি বেরোবো, পানি পিওর দেশি পানি।
আর
আমার কিন্তু একবার থোড়া মোড়া কাঁপতাছে গাইস, আর ঘামে গেছে, চেহারাটাও মানে শেষ হয়ে গেছে, জেহরুল নকে কষ্ট করছে
খালি আমার জন্য আজকে ডাবটা খাওয়াটা মানে আজকে
হইলো
হয়ে গেল। তো গাইস ফাইনালি যে ডাব কাটা আরম্ভ করতেছে জেহরুল, আর নুরুল যে খাড়াই করে দেখবো আর খালি খাবো।
না আমি দেখবো না, এই যে আমি গিলাস আইনে দিম, সবাই গিয়ে আইনে দিম, আমার কাম এনে আমি আই গিয়ে আইনে দেওয়ার বেলায় মাথা বুড়ি করার বেলায়।
এটা নাও, জেহরুল কিন্তু কষ্ট করছে নিচে থাকে ওই যে কাটতাছে যে।
হ্যাঁ তো ওগো দোস্ত তখন দুজন সারাদিন এক লগে থাকে, আমার দোস্ত বেলা মানে না, আর ওর কথা অতি শেয়ার করে আমার খালি কয় কি জেরুল একটা কথা আছে কই না হইরা থাকা, সেই জন্য খালি জেরুলের তারিফ করে বন্ডামি করবার নিকা জায়গা পাই না, হেলা ফালতু দাবো আহান।
কে আমি আনার নাকি হারা দিন থাকি কোনছে কোনছে জেহরুল কোনছে সারা দিন
তো এন্না পার্টনার নি এন্না
সারাদিন তো সারাদিন অন্যকেই থাকে বেশি, কিন্তু নামটা কইতেছে আমার এখন।
হ্যাঁ তাহলে
এ সত্যিকারের ভালোবাসা তো মানে দর্শকেই কমু
দর্শকে দর্শকে জানে, দর্শক আনারা জানুন যে এই যে এই যে মানুষটারে দেখছেন না দাইরে, কিন্তু আমার নগে এনি টাইম কিন্তু ইউটিউবে ব্যস্ত থাকে আর কইতাছে ওই যে ওর কথা ওর কথা কয়। এই খুব না
না, এই কি কয় বরবড়া কিবা কাম হইলে জেরুল ফোন করবো, হ্যালো যাই না দুইজন হেনো আড্ডা মারবো, কিন্তু আমার কাছে কোনোদিন কবো না। আর আমার খালি ভিডিও করাবো, ক্যামেরা করাবো।
ফাইনালি
ফাইনালি কিন্তু ডাবটা এখন কাটা হয়ে গেছে, এখন খামু আর কি।
বাহ দাওড়া যে বুক্কা
একদম সিলাই হেল দাও,
হ্যাঁ ছিলে খামু পানি ছিলে ভালো।
আর কি লেগেছে গা।
নারকেল পুরো হয়ে গেছে গা।
আর একটা
পুরো হয়ে গেছে গা, পুরো হয়ে গেছে গা, পুরো হয়ে গেছে।
এটা কিন্তু অরিজিনাল ডাব,
এটা অরিজিনাল ডাব।
ওটা ডুপ্লিকেট।
এই যে এই যে খাবার মালিক, এই যে কামের তো নাই, খালি খাবার মালিক গেলাস নিয়ে এসে দেখ।
ওই এই এই দামি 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 রে নষ্ট করছে, দামিটা নষ্ট করছে, দামিটা নষ্ট করছে একবারে।
আল্লাহ আল্লাহ, এই এই পানি বেড়ে গেছে, এই পানি বেড়ে পানি বেড়ে গেছে, চলে না মানুষ রে। এই যে গেলাসে তো কাম হবো না,
আমার জগ দেন, জগ দেন।
এই গেলাসে কাম হবো না।
গেলাসে কাম হবো না, গেলাসে কাম হবো না, প্রচুর পানি আছে, মানে প্রচুর, একদম অনেক অনেক অনেক।
নিয়ে ওটা ধর ধর নাকবো এটা নিয়ে।
গাইস আমরা ফাইনালি নারকল মানে ভাঙ্গা মানে টোটালি শেষ ডাব, এখন নারকল বাই করবো। আর পানি এই যে যে রোল খাইতেছে অলরেডি বাই করে, কথা নি পানি বেরিয়েছে।
এক লিটারে সোয়া এক লিটার বেড়েছে আর কি।
এই যে এই যে এই যে পুরা চকচকা পানি, হ্যাঁ ভালো করে যদি দেখাই, ভালো করে দেখাই। এই যে এটা হলো ডাবের পানি, পুরা অমৃত, অমৃত পানি, এটা অমৃত অমৃত ডাইরেক্ট।
মামা গ্লাস বের করো, বড় গ্লাস দে।
তো গাইস ডাবের পানি খায়া বহুতই ভালো লাগে, আপনারা এই গরমের মাঝেও ডাবের পানি খাইবেন, আপনাদের উপকার হবো।
অবাক করে কে ডাইরেক্ট ফোনটা করুন দিত না।
হ্যাঁ
আপনারা যদি একটা ডাবের পানি খান কমসে কম পাঁচটা স্যালানের মানে উপকারিতা করবো, মানে এত ডাবের পানির উপকার।
খাই কোনো কে কোনো না, ও খাইটার উপর নিয়ে যায় গাছের নু।
তো গাইস আঙ্গ যে রলে যে মেলা কষ্ট করে নারকেল ভাঙ্গে যে খোলা মধ্যে যে হেনটা নারকেল হয়েছে, আর পানি তো দেখাইলামই, এখন তো খামু ভাঙ্গা টাঙ্গা শেষ।
ওই যে ওই যে ওই যে ওই যে খাওয়া ধরছে, ওই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চামচ দেখাইতেছে, এই যে চামচ দৌড়ে খাইতেছে। হ্যাঁ কি তোর আমরা খাম না, একলাই খাইন কে, আমার দিন, এই এটা আমার দিন।
তুলুন। এই দে, এই দে, ভিডিওতে আমার কথা না।
এই কি করে খায়, এই এটা কি খায়?
গ্যাস্ট্রিক হয় এটার মধ্যে তামাম।
নারকল নারকল বড় নারকল।
হ্যাঁ ডাবের পানি এ করে মানুষ খায় নি ডাবের পানি। তো গাইছে যে ডাবের পানি খামু, ওরা বেঁকে খাইছে, কিন্তু আমি লাস্ট পর্যায়ে, তার মানে আমি কষ্ট করছি যে সেই জন্যে খাই না। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই লাস্ট পর আর আমি
কথা কইস না মানে আগে খাইছে শয়তান শালা একটা। হুম
খাই ওরা আগে দিনে খায় না।
অল্প হইতেছি, অতি নিচে আসাল তো খালি ক্যামেরা করছে এই জন্য অল্প হইতেছি।
তাও তো আমি কিভাবে করে খাই।
খাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানি মাসে চাবায় খা।
এই সাপ
হ্যাঁ তো গাইস ভিডিও লাস্ট পর্যায়ে বেশি লম্বা করতে পারছি না, তো আমরা ডাবের পানি খাইলাম, অতিমাত্রা গরম আসাল তার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে সুকা লাগবে, ওর মধ্যে নুন মিশিয়ে দিছে ডাবের গাছে, নারকেল গাছে।
একটা কথা, ডাবের পানি সুকা সুকা লাগে ভাই, যত যাই গে মিঠা সুকার মধ্যে মিক্সারের মধ্যে এটা আমার ভালো লাগে না। ওর থেকে ফুচকা খাবেন গরমের মধ্যে না আলাদা একটা টেস্ট,
ডাবের পানি নাগাল গাছ আরো কোনো কিছু আছে
যত প্রোটিন ভিটামিন জামনে তাই থেকে, কিন্তু সুকা লাগছে ভালো লাগে নাই।
ওর বুকলে থেকে আই ফেললাম গাইস, নাহলে ভিডিও শেষ হয়ে দিব না। তো গাইস ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে গরমের মধ্যে মানে সবাই জানি ডাবের পানি খায়। আরে আর জায়গা জায়গাতে মানে নারকেল গাছ নাই গে, আনারা নুরুল করতে আহন জানি,
জাগত আছে, খবর দিবেন যামু ইনশাল্লাহ।
আমরা তো যাবো নুরুল করতে জানি খাইন, তো আমরা নুরুল করতে কোনে গেছে নুরুল টাটা বাই বাই। তো গাইস আজকের মতো ভিডিও এতটুকু শেষ করছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।